আমরা ইসলামী অর্থনীতি যদি বাস্তবায়ন করতে পারতাম তাহলে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে চুরি করে নিয়ে যাবে, ওই চোর আর জীবনে চুরি করতে পারতো না, এই সুযোগটা পেত না। তোমরা যেটাকে অর্থনীতি মনে করো, ওই অর্থনীতির ফাঁক ফোকর আর চিপা চাপা দিয়ে এই হাজার কোটি টাকা পার হয়ে যায়। ইসলামী অর্থনীতি যদি বাস্তবায়িত হয়, একটা সমাজে একটা রাষ্ট্রে যদি কায়েম হয়, তাইলে হাজার কোটি টাকা তো দূরের কথা, একটা টাকাও এদিক সেদিক করার সাহস কেউ করবে না, সুযোগও কেউ পাবে না। কোরআনের মধ্যে অর্থনীতি নাই, এই যে এই কথাটা যারা বলছেন এটা তাদের মূর্খতা ছাড়া কিছু নয়।
অর্থনীতি নাই।
কারণ কোরআনে অর্থনীতি নাই, কোরআনে এটা নাই ওটা নাই, ইসলামে এটা নাই ওটা নাই যে বলবে তার ইমানই নাই।
তার ইমান।
আমাদেরকে পশ্চিমারা, ইংরেজি আইন, ইংরেজদের আইন ব্যবস্থা আমাদেরকে এমন একটা কালচারের মধ্যে ঢুকিয়ে ডুবিয়ে রেখে গেছে যে আমাদের ইসলামটাকে তারা শুধু মসজিদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
পশ্চিমারা রেখে গেছে, মসজিদের ভিতরে ঢুকে গেছে।
কথা বলেন। এই জন্য দেখবেন আপনি নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, কারো কোনো বাধা নাই।
কোনো বাধা নাই।
আপনি শুধু বলবেন যে সমাজে ইসলামী আইন চাই, রাষ্ট্রের মধ্যে ইসলামী বিধিবিধান চাই, তাইলেই দেখবেন যে সবাই আপনার দিকে চোখ বড় করে তাকাবে।
সবাই আপনার দিকে চোখ বড় করে তাকাবে।
বহু নামাজি আছে, নামাজ পড়তেছেন, কিন্তু তার সামনেই আপনি বলবেন যে ইসলামী রাষ্ট্র চাই, দেখবেন এই ইসলামী রাষ্ট্র চাই, আপনি এতটুকু বলবেন, এইটার বিরুদ্ধে যে তার কত যুক্তি, কত তর্ক, অভাব নাই।
নামাজি আছে, নামাজ পড়তেছে, তার সামনেই আপনি বলবেন যে ইসলামী রাষ্ট্র চাই, ইসলামী রাষ্ট্র চাই, আপনি এইটার বিরুদ্ধে তার কত কত তর্ক, অভাব নাই।
মাথার যত জ্ঞান গিলু বুদ্ধি আছে সব শুধুমাত্র এটাকে অপ্রয়োজনীয় প্রমাণ করার জন্য ব্যয় করে দিবে যে ইসলামী রাষ্ট্র দরকার নাই, অথবা ইসলামী রাষ্ট্র কার্যকর হবে না, ইসলামী রাষ্ট্র দ্বারা কি হবে না, এই দেশ পরিচালিত হবে না।
যত জ্ঞান সব শুধুমাত্র এটাকে করার জন্য ব্যয় করে দিবে যে নাই, কি হবে না, এই দেশ পরিচালিত হবে না।
দেখেন না কয়দিন আগে এক বোকা, এক সাংবাদিক, সে তার লাইভের মধ্যে আলেমদেরকে ডেকে নিয়ে বলতেছে যে ইসলামের মধ্যে অর্থনীতি নাই।
না কয়দিন আগে এক বোকা, এক সাংবাদিক আলেমদেরকে ডেকে নিয়ে ইসলামের মধ্যে অর্থনীতি নাই।
কথা বলেন, ইসলামে নাকি কি নাই?
কথা বলেন, ইসলামে কি নাই?
অর্থনীতি নাই। ভাই, ইসলামে অর্থনীতি আছে না না আছে সেটা বোঝার জন্য যে জ্ঞানের দরকার, সেই জ্ঞানই তোমার নাই।
অর্থনীতি নাই। সেটা বোঝার জ্ঞানের জ্ঞানই তোমার নাই।
কারণ সে বলতেছে আলেমদেরকে যদি এখন দেশ চালাতে দেওয়া হয় তারা দেশ চালাতে পারবে না, তাদের সেই সক্ষমতা নাই।
কারণ চালাতে পারবে না, সক্ষমতা নাই,
কোরআনের মধ্যে অর্থনীতি নাই।
অর্থনীতি নাই।
এই যে এই কথাটা যারা বলছেন এটা তাদের মূর্খতা ছাড়া কিছু নয়। কারণ কোরআনে অর্থনীতি নাই, কোরআনে এটা নাই ওটা নাই, ইসলামে এটা নাই ওটা নাই যে বলবে তার ইমানই নাই। তাইলে সে এটা অবিশ্বাস করে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে তোমাদের জন্য ইসলামকে মনোনীত করেছি এবং পরিপূর্ণ করেছি।
পরিপূর্ণ করেছে,
যেই ধর্ম, যেই বিধান, যেই ইসলাম যদি পরিপূর্ণ হয় তো সেটার মধ্যে অর্থনীতি না থাকে কেমনে?
না থাকে
যদি অর্থনীতি না থেকে থাকে তাহলে হয়তো বা অবস্থা দুইটা, একটা আমি আর আপনি ইসলামে কোরআনে অর্থনীতি খুঁজে পাই নাই, আর নাইলে আল্লাহ মিথ্যা বলছে, নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন ইসলাম পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? কোথায় আছে পরের কথা, আমি এতটুকু বলি, ইমানদারদের জন্য প্রশ্ন। আল্লাহ বলেছেন ইসলামকে পরিপূর্ণ করেছি, তো পরিপূর্ণ জীবন বিধান যেখানে আছে সেখানে অর্থনীতি থাকবে নাকি থাকবে না? কারণ অর্থনীতি প্রতিটা মানুষের জীবনে, সমাজে, রাষ্ট্রে দরকার আছে না নাই? এটা এমন আবশ্যকীয় এক বিষয়। এটা যদি ইসলামে না থাকে তাহলে আল্লাহ যে বলছেন ইসলাম পূর্ণাঙ্গ, তাহলে আল্লাহর কথা ভুল? নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহর কথা যদি ভুল না হয় তাহলে আমি আর তুমি বুঝি নাই অথবা ইসলামের অর্থনীতিটা যেখানে সেই পর্যন্ত পৌঁছাতে পারি নাই। তাহলে ইসলামের অর্থনীতি পর্যন্ত যদি আমি পৌঁছাতে না পারি তাহলে এটাকে আমার ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা? আমার ব্যর্থতা। বরং পৃথিবীতে যত অর্থনীতি আছে সবচেয়ে সুন্দর অর্থনীতি আল্লাহ ইসলামের মধ্যে রেখে দিয়েছে। আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এমনভাবে তৈরি হয়েছে, ইংরেজদের দ্বারা এমনভাবে গঠিত হয়েছে যে আমরা আসলে ওই চেয়ার পর্যন্ত যেতে পারছি না, এটা আমাদের দুর্বলতা। কিন্তু আমরা যদি ওই চেয়ার পর্যন্ত যেতে পারতাম এবং যদি আমরা ইসলামী অর্থনীতি যদি বাস্তবায়ন করতে পারতাম, তাহলে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে চুরি করে নিয়ে যাবে, ওই চোর আর জীবনে চুরি করতে পারতো না, এই সুযোগটা পেত না। তোমরা যেটাকে অর্থনীতি মনে করো ওই অর্থনীতির ফাঁক ফোকর আর চিপা চাপা দিয়ে এই হাজার কোটি টাকা পার হয়ে যায়। ইসলামী অর্থনীতি যদি বাস্তবায়িত হয়, একটা সমাজে একটা রাষ্ট্রে যদি কায়েম হয়, তাহলে হাজার কোটি টাকা তো দূরের কথা, একটা টাকাও এদিক সেদিক করার সাহস কেউ করবে না, সুযোগও কেউ পাবে না। এই যে টাকার প্রচলন, টাকার যে প্রচলন সিস্টেম, এই পুরো সিস্টেমটাই তো ধোকাবাজি আর ফাঁকিবাজি। কথা বলেন। এটা যারা আমরা পড়ালেখা করেছি, অর্থনীতি নিয়ে যারা পড়েছেন, স্কুল কলেজে যারা পড়েছেন, আমার চেয়ে ভালো তারা জানেন। এই যে টাকার সিস্টেম, এটা সম্পূর্ণটাই তো ভাওতাবাজি। এটা একটা সিস্টেম মাত্র, আমাদেরকে গোলাম বানিয়ে রাখার একটা উপায় মাত্র। সারা পৃথিবীর মানুষকে গোলাম বানানোর একটা উপায় হলো এই টাকার সিস্টেম। এটার দ্বারা মানুষের জীবন জীবিকা যেমন সহজ হয়েছে, মানুষকে হাতের নখদর্পণে এনে একেবারে নিজেদের গোলাম বানিয়ে রাখাটাও তত সহজ হয়েছে। এটা একটা সিস্টেম, যেই সিস্টেমের ফাঁদে আমরা পড়ে গেছি। যাই হোক, আমি অন্যদিকে আর যেতে চাই না। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ আস্থা থাকতে হবে এবং শিরিক থেকে বেঁচে থাকতে হবে, কারণ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।